আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আমি Eamin Bin Emdad আজকে আপনাদের সামনে সাপ্তাহিক প্রশ্ন উত্তর পর্বের ৫৪তম পর্ব নিয়ে হাজির হয়েছি। যথারীতি আজকে প্রশ্ন উত্তর পর্বেও মোট ১০টি প্রশ্নের উত্তর থাকবে। প্রশ্ন নম্বর ৯৫১ থেকে ৯৬০ পর্যন্ত। তাহলে কালক্ষেপণ না করে চলুন শুরু করি। ৯৫১ নম্বর প্রশ্ন, ২০২৬ সালে শবে বরাত কবে, কত তারিখে? এই প্রশ্নের উত্তর হল, চলতি ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসের ৩ তারিখে মঙ্গলবারে শবে বরাত হতে চলেছে। চলতি ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসের ৩ তারিখ দিবাগত রাত, অর্থাৎ মঙ্গলবারের দিন মাগরিবের পর থেকে শুরু করে ফজর পর্যন্ত এই সময়টা হলো নিসফে শাবান, শাবান মাসের মধ্য রজনী বা শবে বরাত। এরপর ৯৫২ নম্বর প্রশ্ন, শবে বরাত সম্পর্কে কুরআন বা হাদিসে কি আছে? এই প্রশ্নের উত্তর হলো, শবে বরাত অত্যন্ত গুরুত্বপূর্ণ এক রজনী। এই রজনী সম্পর্কে হাদিসের মধ্যে উল্লেখ আছে। একাধিক হাদিসের মধ্যে শবে বরাতের কথা, নিসফে শাবানের কথা পাওয়া যায়। তবে কুরআনুল কারীমের মধ্যে সুস্পষ্টভাবে কোনো আয়াত শবে বরাত সম্পর্কে পাওয়া যায় না। কোনো আয়াতের মধ্যে নিসফে শাবানের কথা বা লাইলাতুল বারাত বা শবে বরাতের কথা কোরআনের মধ্যে নাই, তবে হাদিসের মধ্যে আছে। সহি হাদিসের মধ্যে শবে বরাত সম্পর্কে উল্লেখ আছে। সহি হাদিসের মধ্যে আছে, লাইলাতুন নিসফে মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিনা মুশাহিনিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইলাতুন নিসফে মিন শাবান অর্থাৎ শাবান মাসের মধ্য রজনী, যে রজনীকে শবে বরাত বলা হয়, এই শবে বরাতে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে একটা বোনাস দেন। বোনাস অর্থ বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন, দুই শ্রেণীর লোক ব্যতীত, মুশরিক এবং হিংসুক। তো এই কথা হাদিসের মধ্যে পাওয়া যায়, সহি হাদিসের মধ্যে পাওয়া যায়। তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারি শবে বরাত অত্যন্ত ফজিলতপূর্ণ এক রজনী। এরপর ৯৫৩ নম্বর প্রশ্ন, শবে বরাতে রোজা রাখার বিধান কি বা কয়টি রোজা রাখতে হবে? এই প্রশ্নের উত্তর হলো, শবে বরাতের নিয়ত করে কোনো রোজা রাখতে হবে এটা কোরআন হাদিসে নাই। হাদিসের মধ্যে শবে বরাতের ফজিলত আছে, তবে শবে বরাতে কি কি ইবাদত করতে হবে এটা কিন্তু সহি হাদিসে পাওয়া যায় না। দুর্বল হাদিসের মধ্যে শবে বরাতের বেশ কিছু আমলের কথা উল্লেখ আছে, যে দিনে রোজা রাখবে, রাতে নফল ইবাদত নামাজ পড়বে। তবে এটা পরিপূর্ণ সহি হাদিসের মধ্যে পাওয়া যায় না, যে কারণে আমরা এটাকে রিকমেন্ড করতে পারি না যে শবে বরাতের এই কয়টা রোজা রাখতে হবে, এরকমটা বলা যায় না।
তবে যেটা বলা যায় সেটা হলো আয়ামে বীজের রোজা রাখা যেতে পারে প্রত্যেক আরবি মাসের 13, 14, 15 তারিখ। অর্থাৎ যদি আমরা শাবান মাসের 13, 14, 15 হিসাব করি তাহলে ফেব্রুয়ারি মাসের 2, 3, 4 তারিখ, এই তিনটা দিন আমরা রোজা রাখতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক হিজরি মাসের 13, 14, 15 তারিখ রোজা রাখতেন। এটা একটা সুন্নাহ আমল, তো আমরা সেটা করতে পারি। শবে বরাতের নিয়ত করে কোনো রোজা রাখতে হবে এটা বিশুদ্ধ সহি শুদ্ধ কোনো হাদিসের মধ্যে পাওয়া যায় না। এরপর 954 নম্বর প্রশ্ন, শবে বরাতের নামাজ কখন পড়তে হবে? এই প্রশ্নের উত্তর হলো, শবে বরাত যেহেতু চলতি ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসের 3 তারিখ মঙ্গলবার, তো ওই মঙ্গলবার মাগরিবের পর থেকে শুরু করে ফজর পর্যন্ত এই সময়ের মধ্যে আপনি নফল নামাজ পড়বেন। শবে বরাতের নিয়ত করে নয়, বরং নফল নামাজ দুরাকাত দুরাকাত করে আপনি যত খুশি পড়তে পারেন। নফল বন্দেগি করে আল্লাহর কাছে দোয়া মোনাজাত করবেন, তাওবা ইস্তেগফার করবেন, এটাই শবে বরাতের আমল। এরপর 955 নম্বর প্রশ্ন, শবে বরাতের নামাজ কত রাকাত এবং পড়ার নিয়ম কি? এই প্রশ্নের উত্তর হলো, শবে বরাতের নামাজ এইরকম কোনো নামাজ কোরআন হাদিসে নাই। নামাজ হলো নফল নামাজ। শবে বরাত গুরুত্বপূর্ণ এক রজনী, তো এই রজনীতে আমরা নফল বন্দেগি করব। সে নফল বন্দেগির মধ্যে নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, জিকির করা, এগুলো। তবে সেই নামাজ কত রাকাত পড়তে হবে এটা কিন্তু উল্লেখ করা যায় না। আপনি 2 রাকাত করে যতক্ষণ মনে চায় পড়বেন। শুধু 2 রাকাতও পড়তে পারেন, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত বা এর চাইতে বেশি পড়তে পারেন। কেউ কেউ 12 রাকাত বা 100 রাকাতের কথা বলেন। তবে এরকম স্পেসিফিকভাবে রাকাত সংখ্যা উল্লেখ করা এটা তো সহি হাদিসে পাওয়া যায় না, কোনো হাদিসেই পাওয়া যায় না। অতএব শবে বরাতের রাতে নফল নামাজ যত খুশি পড়া যায়, কোনো নিষেধ নাই। আপনি নফলের নিয়ত করে পড়তে থাকবেন। আর এই নামাজের আলাদা কোনো পদ্ধতি নাই। আপনি স্বাভাবিক নিয়মে যেরকম সুন্নাত নামাজ পড়েন, নফল নামাজ পড়েন, সেরকমভাবে আপনি 2 রাকাত করে নামাজ পড়বেন। অতিরিক্ত কোনো নিয়ম নেই, অতিরিক্ত দোয়া বা সূরা নেই। আপনি যা জানেন, যেভাবে আপনি 2 রাকাত নামাজ পড়তে পারেন সেভাবে আপনি পড়তে থাকবেন। এরপর 956 নম্বর প্রশ্ন, শবে বরাতে কবর জিয়ারত করার কি কোনো ফজিলত আছে? এই প্রশ্নের উত্তর হলো, শবে বরাতে কবর জিয়ারত করার কথা কেউ কেউ বলেন, কেউ কেউ লিখে থাকেন। তবে কোরআন হাদিসের মধ্যে কিন্তু শবে বরাতে কবর জিয়ারত করতে হবে এরকম কথা উল্লেখ নাই। বিশুদ্ধ সহিশুদ্ধ কোনো হাদিসে শবে বরাতে কবর জিয়ারত করার কথা উল্লেখ নাই। যে সমস্ত বর্ণনায় কবর জিয়ারতের কথা উল্লেখ হয়েছে সে সমস্ত বর্ণনাগুলো খুব গ্রহণযোগ্য বা সহি হাসান মানের নয়। অতএব শবে বরাতে যে কবর জিয়ারত করার বিশেষ ফজিলত আছে এই কথা আমরা বলতে পারি না।
আপনি নফল বন্দেগীর মধ্যে অনেক ইবাদত করতে পারেন, তবে খাস করে আপনি শবে বরাতে এটা করতে হবে এরকমটা করা যাবে না। এরকমটা আপনি যে কোনো সময় করতে পারেন, দিনে রাতে আপনি কবরের কাছে যাইতে পারেন, কবর জিয়ারত করতে পারেন, তবে ওই দিনে বা ওই রাতে করতে হবে এরকম ফজিলত হবে এটা বলা যায় না, এটা বলা সমীচীন নয়, কারণ কোরআন হাদিসের মধ্যে সুস্পষ্টভাবে এটা পাওয়া যায় না। এরপর 957 নম্বর প্রশ্ন, শবে বরাতে গোসল করার কোনো ফজিলত আছে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, শবে বরাতে গোসল করার যে ফজিলতগুলো অনেকে বলেন এটা কিন্তু কোরআন হাদিসে নাই। শবে বরাতে গোসল করতে হবে আর গোসল করলে গোসলের প্রত্যেক পানের ফোঁটার সাথে সাথে গুনাহ ঝরে যাবে, এ কথা হাদিসের কথা নয়, এ কথা মানুষের আবেগের কথা। তো মানুষের আবেগ মিশ্রিত বয়ানের মাধ্যমে সমস্ত ফজিলত বর্ণিত হয়েছে, মানুষের কাছে পৌঁছে গেছে। তবে মনে রাখতে হবে এটা হাদিসের কথা নয়। আপনি শবে বরাতে সারা রাত ইবাদত করবেন, যদি মনে চায় আপনার অজু গোসল করতে হবে, অজু তো আপনার ভেঙে গেলে করতেই হবে, আর যদি আপনার উপর গোসল ফরজ হয় আপনি গোসল করবেন, এটা তো আপনার জন্য ফরজ। তবে শবে বরাতে গোসল করতে হবে আলাদা ফজিলত আছে এরকমটা বলা যায় না, এরকমটা হাদিসের মধ্যে পাওয়া যায় না। আপনি যদি শবে বরাতে দীর্ঘ ইবাদত করার জন্য গোসল করে প্রস্তুতি নেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ইচ্ছা। এই শীতের মধ্যেও যদি আপনার গোসল করার প্রয়োজন হয় তো গোসল করবেন, তবে শবে বরাতে গোসল করতে হবে এরকমটা ধারণা করা যাবে না, কারণ শবে বরাতে গোসল করার কথা হাদিসে নাই। শবে বরাতে গোসল করলে নেকি হবে বেশি বা ফজিলত বেশি, এটাও মনে করার কোনো কারণ নেই। এরপর 958 নম্বর প্রশ্ন, শবে বরাতে হালুয়া রুটি খাওয়ার কোনো নিয়ম আছে কিনা বা এটা কিভাবে চালু হলো? এই প্রশ্নের উত্তর হলো, শবে বরাতে হালুয়া রুটি খাওয়ার একটা প্রচলন আমাদের সমাজে অনেক আগে থেকেই দেখা যায়। তবে এই প্রচলনটা কোরআন হাদিস সম্মতভাবে এসেছে এটা বলা যায় না, কারণ শবে বরাতে রাতে গোসল করতে হবে, হালুয়া রুটি খাইতে হবে, ভালো মন্দ খাবারের আয়োজন করতে হবে, মিলাদ মাহফিল করতে হবে, এটা কিন্তু হাদিসে পাওয়া যায় না। কোরআন হাদিসের মধ্যে এরকম কোনো দিক নির্দেশনা নাই। হাদিসের মধ্যে যা আছে তাহলে শবে বরাত একটা বোনাসের রাত, একটা ফজিলতপূর্ণ রাত, এই রাতে আল্লাহ তাআলা বান্দাদেরকে একটা ক্ষমা করেন। তো এই রাতে আমাদের সর্বোচ্চ ইবাদত হলো নফল বন্দেগী করে আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করা। এর চাইতে অতিরিক্ত কোনো দিক নির্দেশনা শবে বরাত উপলক্ষে কোরআন হাদিসের মধ্যে পাওয়া যায় না। তো হালুয়া রুটি খাওয়ার যে প্রচলন, যে রসম, এটা আমাদের সমাজে কিভাবে এলো এ ব্যাপারে অনেক মত পার্থক্য আছে। অনেকে অনেক যুক্তি দিয়ে খায়। অনেকে বলে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধে দাঁত ভেঙে গিয়েছিল, তো তিনি শক্ত খাবার খেতে পারতেন না, এজন্য এই শবে বরাতে হালুয়া রুটি খাইছিলেন। তো এটা একটা খোঁড়া যুক্তি। যদি উহুদের যুদ্ধ হয়েছিল রমজান মাসের পরে, অথচ রমজানের 15 দিন আগেই ওই যুক্তি দিয়ে হালুয়া রুটি খাওয়ার একটা রসম অনেকে চালু করেছেন। তো ওই যুক্তি দিয়ে এরকম হালুয়া রুটি খাওয়া, গোস্ত রুটি খাওয়া, পিঠা উৎসব করা, এগুলো আসলে মুসলমানের কাজ নয়। আপনি যে কোনো দিনে যে কোনো রাতে হালুয়া রুটির আয়োজন করতে পারেন, খাওয়াইতে পারেন, তবে এই রাতে খাওয়াইলে ফজিলত হবে এরকমটা মনে করার কোনো কারণ নেই। এরপর 959 নম্বর প্রশ্ন, শবে বরাতের কোনো দোয়া আছে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, শবে বরাতে স্পেসিফিকভাবে কোনো দোয়া পড়তে হবে এটা আমরা পাই না। তবে শবে বরাত যেহেতু ফজিলতপূর্ণ রজনী, এই রজনীতে আমরা বেশি বেশি দোয়া মোনাজাত করব। তো দোয়ার মধ্যে যে দোয়াগুলো আমরা বেশি পড়ে থাকি সেগুলো তো পড়বই, যেগুলো বেশি গুরুত্বপূর্ণ, বেশি ফজিলতপূর্ণ, বেশি সওয়াবের অধিকারী করে আমাদেরকে, এই সমস্ত দোয়াগুলো আমরা পড়ব। তার মধ্যে আমরা রেকমেন্ড করতে পারি আপনি সাইয়্যিদুল ইস্তেগফার পড়তে পারেন, যেহেতু এটি একটি ক্ষমার রজনী, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করেন, তো আমাদের একটা ইস্তেগফার করার রাত। তো ইস্তেগফারের মধ্যে সর্বোচ্চ মানের যে ইস্তেগফার সাইয়্যিদুল ইস্তেগফার, এই ইস্তেগফারটি যারা মুখস্থ জানেন তারা এই ইস্তেগফারটি বেশি বেশি পাঠ করতে পারেন, হাত তুলে অথবা হাত না তুলে যে কোনোভাবে। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু ওয়া আবু লাকা বিনি'মাতিকা আলাই ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই দোয়া আপনি বেশি বেশি করতে পারেন, এটা সাইয়্যিদুল ইস্তেগফার। তো এই সাইয়্যিদুল ইস্তেগফারটি শবে বরাতে বেশি বেশি করার জন্য রেকমেন্ড করতে পারি, কারণ শবে বরাত এটি ক্ষমার রজনী, এ রাতে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করার ঘোষণা দিয়েছেন, এজন্য আমরা তাওবা ইস্তেগফার করব। সেই কারণে আমরা সাইয়্যিদুল ইস্তেগফারটি বেশি বেশি পাঠ করব। আল্লাহর কাছে হাত তুলে অথবা হাত না তুলে যে কোনোভাবে শুয়ে বসে দাঁড়িয়ে হাঁটতে চলতে আমরা এই তাওবা ইস্তেগফার করতে পারি, সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করতে পারি। এরপর 960 নম্বর প্রশ্ন, শবে বরাতে কি কি আমল করতে হবে? এই প্রশ্নের উত্তর হলো, শবে বরাত বা নিসফে শাবান, শাবান মাসের মধ্য রজনী, এই রজনীতে বেশি বেশি তাওবা ইস্তেগফার করতে হবে। এটা হলো প্রথম করণীয়, প্রথম এবাদত আমল। এর সাথে সাথে আমরা নফল এবাদত করতে পারি, নফল নামাজ পড়তে পারি, কোরআন তেলাওয়াত করতে পারি, জিকির আজগার করতে পারি। এ জাতীয় নফল ইবাদত যা আমরা স্বাভাবিকভাবে করে থাকি, তো আমরা সেগুলো এই শবে বরাতে করতে পারি। এবং সে সমস্ত ইবাদতগুলো করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা ইস্তেগফার করে দোয়া মোনাজাত করতে পারি। এটা হলো আমাদের শবে বরাতের আমল, বিশেষ আমল। এর চাইতে অতিরিক্ত করতে গিয়ে আমরা শবে বরাতে যেগুলো করার কথা পাওয়া যায় না বা যে আমলগুলো শবে বরাতের সাথে খাস না, সেই সমস্ত আমলগুলো আমরা শবে বরাতের নামে করি, এগুলো আমাদেরকে বাদ দিতে হবে। তো শবে বরাতে আমরা বেশি বেশি তাওবা ইস্তেগফার করব, নফল নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব, জিকির আজগার করব, সেটা আমার মর্জি মতো, সেটা আমি যতটুকু ধৈর্য কুলায় আমি ততটুকুই করব। এখানে নির্দিষ্ট করে দেওয়ার কোনো সুযোগ নাই যে এত রাকাত পড়তে হবে, কোরআন খতম করতে হবে, বা আপনার তাওবা ইস্তেগফার করলে এতবার ইস্তেগফার পড়তে হবে, এরকমটা কোনো নিয়ম নেই। আপনি স্বাভাবিক নিয়মেই নফল বন্দেগী করবেন। তবে শবে বরাতের নিয়ত করে কোনো কিছু করা যাবে না, কারণ শবে বরাতের নিয়ত করে করলে আলাদা ফজিলত হবে, এরকমটা তো কোরআন হাদিসে পাওয়া যায় না। আপনি নফল বন্দেগী করে তাওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাফ চাইবেন, এটাই শবে বরাতের হাদিস থেকে আমরা বুঝতে পারি। এর থেকে অতিরিক্ত বুঝতে গিয়ে আমরা অনেক সময় বিভ্রান্তি ছড়িয়ে ফেলেছি। এ থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুন, হেফাজত করুন, আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।